এক হাজার নার্স নিচ্ছে সৌদি আরব, বেতন দেড় লাখ। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মধ্যপ্রাচ্যের ধনী দেশ সৌদি আরবে ধারাবাহিকভাবে প্রবাসী কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে। স্বাস্থ্যসেবা খাতে ক্রমবর্ধমান চাহিদা মেটাতে বিদেশ থেকে নার্স নেয়ার ঘোষণা দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশটি। ধাপে ধাপে বিভিন্ন দেশ থেকে নার্স নেওয়া হবে। তবে এবার প্রথম ধাপে এক হাজার কর্মী নেবে দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা থেকে। খবর গালফ নিউজ। শ্রীলঙ্কার শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, আগামী বারো মাসে সৌদি আরবে কর্মসংস্থানের সুযোগ পাবেন এক হাজার নার্স। এরই মধ্যে গত সপ্তাহে কলম্বোয় প্রথম দফা নিয়োগ সম্পন্ন হয়েছে। চলতি বছর শত শত বিদেশি নার্স নিয়োগ দেবে সৌদি আরব। দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা থেকে এসব নার্স নেবে তারা। গড়ে মাসে পাঁচ হাজার দুইশত পঞ্চাশ রিয়াল, বাংলাদেশি মুদ্রায় দেড় লাখ টাকার বেশি বেতন পাবেন তারা। শ্রীলঙ্কার শ্রম মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদমাধ্যম খালিজ টাইমস। গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, চিকিৎসা খাতে ক্রমবর্ধমান চাহিদা মেটাতে শ্রীলঙ্কাসহ অন্যান্য দেশ থেকে চিকিৎসা ও প্যারামেডিক্যাল কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। আর সেই পরিকল্পনার আওতায় শ্রীলঙ্কা থেকে এক হাজার নার্স নেওয়া হবে। শ্রীলঙ্কার শ্রম ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের গণমাধ্যম বিষয়ক কর্মকর্তা সঞ্জয় নাল্লাপেরুমা জানিয়েছেন, গত সপ্তাহে কলম্বোতে প্রথম দফার নার্স নিয়োগের কার্যক্রম সম্পন্ন হয়েছে। দ্বিতীয় দফা নার্স নিয়োগের কার্যক্রম শুরু হবে আগামী আগস্ট মাসে। কলম্বো জানিয়েছে, প্রথম দফায় চার শত জন নার্স আবেদন করেন। এদের মধ্য থেকে পঁচানব্বই জনকে নিয়োগের জন্য চূড়ান্ত করা হয়েছে। সৌদি আরবের বিভিন্ন সরকারি হাসপাতালে এসব নার্সের নিয়োগ দেবে স্বাস্থ্য মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে। নিয়োগ পাওয়া নার্সরা সৌদি আরবে গড়ে মাসিক পাঁচ হাজার দুই পাঁচ শূন্য সৌদি রিয়াল, প্রায় এক চার শূন্য শূন্য মার্কিন ডলার বেতন পাবেন। এসব নার্স সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে দেশটির বিভিন্ন সরকারি হাসপাতালে কাজ করবেন। নিয়োগের পরবর্তী ধাপ শুরু হবে আগামী আগস্ট মাসে। গালফ নিউজের খবর অনুসারে, উল্লেখযোগ্য বিনিয়োগের কারণে সৌদি আরবে অত্যন্ত চাহিদাসম্পন্ন পেশা হিসেবে আবির্ভূত হয়েছে নার্সিং। সেখানে নার্সদের গড় আয় মাসে পাঁচ হাজার দুই পাঁচ শূন্য রিয়াল, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ এক লাখ পাঁচ তিন হাজার টাকা প্রায়। সৌদি আরবে নার্স নিয়োগের এই উদ্যোগ শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকট কাটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।